নমস্কার, জয় মাতা। বৃষরাশিতে বৃহস্পতির প্রবেশ, ফলাফল কেমন হবে? বৃষরাশি অধিপতি শুক্র, দৈত্যগুরু শুক্রাচার্য, এদিকে দেবগুরু বৃহস্পতি। তাহলে দুই গুরু এক জায়গায় বসছে। দুই গুরুর মধ্যে একজন দৈত্যগুরু, একজন দেবগুরু। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে আধ্যাত্মিক কাজে উন্নতি দেবে। দেবগুরু বৃহস্পতি আপনাকে আধ্যাত্মিক কাজে উন্নতির যোগ, আধ্যাত্মিক যে কোনো মন্দির প্রতিষ্ঠা, মন্দিরে কর্ম উন্নতি, জ্যোতিষ চর্চা, যে কোনো আধ্যাত্মিক কাজ, দান ধ্যান পুণ্য কর্ম সব কিছু, এমনকি যারা অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটা নিয়ে পড়াশুনো করতে চান তবে কিন্তু খুবই সাকসেস দেবে এই বৃহস্পতি আসার জন্য। তার পাশাপাশি অনৈতিক কাজকর্ম, ঝগড়া, অশান্তি, মার, দাঙ্গা অবশ্যই নিয়ে আসবে বৃষরাশির জীবনে। বৃষরাশির জাতক জাতিকার জীবনে যেসবগুলো তারা ছিল না, ফোঁস করতো না, ছোবল মারতো না, কথা বলার ক্ষমতা ছিল না, সেই সব ক্ষমতাগুলো কিন্তু আসবে তাদের মধ্যে। দুজনের মধ্যে লড়াই চলবে সবসময়, দেবগুরু এবং দৈত্যগুরু দুজনের মধ্যে লড়াই চলে তাদের একটা সিচুয়েশান একটা এমন করবে যে তারা কোনো ডিসিশান নিতে পারবে না যে কি করছে কি না করছে। তাই দুই রকম মনোভাব তাদের মধ্যে দেখা যাবে বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে। যেহেতু কর্কট রাশিতে মঙ্গলের প্রবেশের একটা ফলাফল কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই পড়বে, ডিসিশন নিতে প্রবলেমের জায়গা কিন্তু তৈরি হবে, কোনো কাজে কিন্তু ডিসিশন নিতে পারবেন না। উচ্চ বিদ্যার যোগ আছে, হাই এডুকেশনের যোগ আছে, বিদেশ যাত্রার যোগ আছে, বিদেশে যেতে পারবেন উচ্চ বিদ্যার জন্য, কেরিয়ার তৈরির জন্য। যারা চাকরি বাকরির জন্য বিদেশ যেতে চান, ভালো প্রমোশন নিতে চাচ্ছেন, তাদের জন্য বেটার টু বেটার সময়। কিন্তু একটা জিনিস, ডিসিশান যখনই নেবেন বুঝে নেবেন। বিবাহ যোগ খুব ভালো করে হবে, কিন্তু প্রথমেই ডিসিশান যেন ভুল না হয়, ডিসিশান নিয়ে বিয়ে করবেন, যেন আপনার কাঁধে কেউ জোর করে বোঝা চাপিয়ে দিচ্ছে এরকম না। ছোটোখাটো অশান্তি ভুল চুক লেগেই থাকবে, তার মধ্যে কিন্তু আপনাকে বুঝে ডিসিশান নিয়ে পরিবারের লোকের সঙ্গে কথা বলে, বা আপনি লাভ ম্যারেজই করছেন, দুজনের মধ্যে কথা বলে আলোচনা করে তবেই কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
এই সময় প্রেমিক প্রেমিকা, নতুন প্রেমিক প্রেমিকা হবেন, নতুন রিলেশন তৈরি হবে, নতুন একজন একজনকে চিনবেন, জানবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ছোটোখাটো ব্যাপার নিয়ে এমন রাগারাগি হবে, সেটা কিন্তু বড় করা যাবে না, বা বড় করে কোনো কিছু ভেবে কিছু বড় ডিসিশান নেওয়া যাবে না। চলে আসি লটারি প্রাপ্তি। লটারি প্রাপ্তি কিন্তু বৃষরাশি 100% যোগ, 100% যোগ আছে। লটারি প্রাপ্তি, ফাটকা প্রাপ্তি, আপনি পরধন প্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তি। এবার যদি মনে করেন শেয়ার বাজারে অর্থ লাগাবেন, অবশ্যই লাগাতে পারেন, আপনাদের কিন্তু সাকসেসের যোগ দেখা যাচ্ছে। জুয়া, ফাটকা টাকা আয় করার জন্য কিন্তু ভালোই মাসটি দেখা যাচ্ছে। এবার চলে আসি বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, কোনো প্রমোটিং বিজনেস নতুন ইনভেস্ট করবেন, অবশ্যই করতে পারেন। অবশ্যই বেটার টু বেটার সময় দেখা যাচ্ছে বৃষ রাশির জন্য। কেন একদিকে কি হবে, একদিকে দৈত্যগুরু এবং একদিকে দেবগুরু, দুজনেই আপনাকে কিন্তু সাকসেস দেবে। যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, এডুকেশনটায় যেমন অ্যাস্ট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, তারপরে আপনাকে পলিটিক্যাল ডিপার্টমেন্ট, যেমন আপনাকে কোনো সোসিওলজিক্যাল ডিপার্টমেন্ট, আপনার এইসব ডিপার্টমেন্টে যদি শিক্ষা নিতে চান তবে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাকসেসের পথ দেখাবে। আর যদি আপনারা যে কোনো লাক্সারিয়াস ডিপার্টমেন্টে যেতে চান সেদিকেও যেতে পারবেন, কিন্তু দুজনের লড়াইতে যে কোনো একদিক দিয়ে আপনি কিন্তু বেরিয়ে যেতে পারবেন। যে যতটা কষ্ট করবে, যতটা পরিশ্রম করবে, যতটা তার ফল সাপেক্ষ দেখাতে পারবে, সে ততটা এগিয়ে যেতে পারবে। বিশদ জানতে কিন্তু আমাদেরকে, আরও ডিটেলস জানতে কিন্তু আমাদেরকে ফোন করতে পারেন 7430955026। ফেসবুক পেজকে ফলো করুন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur ডিটেলস জানার জন্য। এছাড়া মনে করুন দামি আসবাবপত্র কিনছেন, কোন দিকে কোন সাইডে ঘরের কোন দিকে বাস্তু অনুযায়ী কী রাখা উচিত সেগুলো অবশ্যই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাস্তু অনুযায়ী মেনটেন করে রাখবেন। হ্যাঁ, আপনার কাছে এই সময় প্রচুর অর্থ আসতে পারে, কোন দিক দিয়ে আসবে সেটা কোনো ঠিক নেই, কিন্তু আপনার কাছে প্রচুর অর্থ আসতে পারে। কিন্তু সেই অর্থটাকে কিন্তু ইউটিলাইজ করার দায়িত্ব আপনার। ইউটিলাইজ কিভাবে করবেন, জায়গাটা, অর্থের জায়গাটা কীভাবে মেনটেন করবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। আপনি যেন বেপথে ইউটিলাইজ না করে নষ্ট না করেন অর্থটা। নমস্কার।